বর্তমান সময় প্রতিনিয়তই নজরুল সঙ্গীতকে আমরা পাচ্ছি ভিন্ন আঙ্গিকে, কখনো ইনস্ট্রুমেন্টাল, কখনো বা মডার্ন। তবে এই দৌড়ে পিছিয়ে নেই ব্যান্ড শিল্পীরাও। নজরুলের গানকে ভিন্ন আঙ্গিকে রূপ দিতে ব্যস্ত দেশ বিদেশের অনেক ব্যান্ড।
পাষাণের ভাঙালে ঘুম, কে তুমি সোনারি ছোঁয়ায়।
বাংলা সঙ্গীতের অন্যতম স্তম্ভ নজরুল গীতি বা নজরুল সঙ্গীত। সাড়ে তিন হাজারের বেশি গান রচনা ও সুর করেছেন মহান এই কবি। আগে শুধু নজরুল সঙ্গীত শিল্পীরাই নজরুল সঙ্গীত পরিবেশন করতেন, তবে ব্যান্ড মিউজিকের শিল্পীরাও যে গাইতে পারেন তা অনেকের ভাবনাতেই ছিল না।
আলগা করো গো খোপার বাঁধন।
অনেক দেরিতে হলেও শুরু হয়েছে ব্যান্ড মিউজিকে নজরুলের গানের চর্চা। ব্যান্ডের মাধ্যমে নজরুলকে জানতে পারছে এই প্রজন্মের তরুণরা। পথ দেখিয়েছে দেশের অন্যতম ব্যান্ড আর্সেলের কান্ডারি হুঁশিয়ার গানটি। ব্যান্ডটি রক থ্রি জিরো থ্রি নামের মিক্সড অ্যালবামের মাধ্যমে প্রকাশ করে। আরেক জনপ্রিয় ব্যান্ড ড্রিকো পিছিয়ে নেই। দু হাজার বারো সালে ব্যান্ডটি ইউটিউবে প্রকাশ করে একটি ট্রিবিউট সিঙ্গেল ট্র্যাক ঝর্ণার মতো চঞ্চল।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
Pop, rock, metal, heavy metal সহ সব ঘরানার ব্যান্ডই পরিবেশন করেছে জাতীয় কবির গান। নব্বই দশকের melodious band Different Touch T V লাইফে নজরুল সঙ্গীত পরিবেশন করেছে। আরেক ব্যান্ড সিম্ফনি গেয়েছে বিদ্রোহী কবির স্মরণে শিরোনামে গান। কাজী নজরুল ইসলামের একশো চোদ্দতম জন্মজয়ন্তীতে বাংলাদেশের শীর্ষস্থানীয় চোদ্দটি ব্যান্ডের চোদ্দ জন কণ্ঠশিল্পী একসঙ্গে কণ্ঠ দিয়েছিলেন নজরুলের রণসঙ্গীত চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল গানে। তালিকায় ছিলেন ঢাকা ব্যান্ডের মাকসুদ, মাইলসের ইকবাল আসিফ জুয়েল, অর্থহীনের রাফা, আর্সেলের লিঙ্কন, পাওয়ার সার্চের জামশেদ, নেমেসিসের জোহান সহ অনেকেই। সামাজিক মাধ্যমে বেশ সাড়া ফেলেছিল গানটি।
গঙ্গা সিন্ধু নর্মদা।
অন্যদিকে পশ্চিমবঙ্গের রবি ও নবীন ব্যান্ড নতুন আঙ্গিকে নজরুল গীতিকে শ্রোতাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। দূরদীপবাসিনী নামে সে অ্যালবামে নজরুল গীতি পরিবেশিত হয়েছে কিছুটা রক সঙ্গীতের মতো করেই।
ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি।
শ্রোতাদের কাছ থেকে শুভ ইঙ্গিত পাচ্ছে ব্যান্ডগুলো। কনসার্টে অনুরোধ আসে নজরুলের গান পরিবেশনের। পাশাপাশি অভিযোগও উঠেছে গানগুলো নষ্ট হচ্ছে না তো। মহান এই কবি অনুমতি দিয়ে গেছেন তার পরের প্রজন্মকে তার গানকে ভেঙে গড়ার। ভেঙে করতে গিয়ে গানের মৌলিকত্ব নষ্ট হচ্ছে কিনা সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
তোমার বন্ধ ঘরের বন্ধনীতে করছো
Mario Sen, Showbiz Tonight.
দেখিয়ে।